Good morning, welcome back to the channel. কালকে যে কুড়িগুলো দেখিয়েছিলাম আজকে দেখো ফুটে গেছে। এত সরু লিকলিকে একটা গাছ, আর কি সুন্দর ফুল ফুটেই যাচ্ছে জানো তো। দেখো আরও কত কুড়ি আছে, সবগুলোই ফুটবে। এই বেল ফুল গাছটা, এই বেল ফুল গাছটাতেও কুড়ি এসছে। এ দেখো বেল ফুলের যা সুন্দর গন্ধ হয়, উফ মারাত্মক। এই বড় বড় জবা গাছগুলোতে না একটাও কুড়ি আসেনি এখনো, পাতা গজাচ্ছে। চায়ের কাপে চুমুক দিয়ে সকাল শুরু। ও নিচেরটা মোছা হয়ে গেছে, ও আগেই মুছেছে। চাটা তো খাওয়া হয়ে গেল। আর আজকে বুদ্ধ পূর্ণিমা, সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করলাম। গাছের ফুল দেখালাম, কত সুন্দর ফুল ফুটেছে, তাই না? চল দিনটা শুরু। এখনো চা আমার খাওয়া হয়নি, বললাম হয়ে গেছে, এই যে রেখে দিয়েছিলাম। রেডি হয়ে বেরিয়েছি। না আজকে কোনো স্কুলে বা কোনো ভিজিটে যাব না, আজকে বেরিয়েছি একদম নিজের জন্য। রান্না বান্না আজকে কিন্তু কিছু করিনি, আজকে একটু বাইরের খাবারই খাবো, তো একেবারে নিয়ে ফিরবো খাবারটা। এখন আমি যাচ্ছি একটু নিজের যত্ন নিতে। তোমরা অনেকে বলেছো হেয়ার কালার করো, হেয়ারে কিছু করো, তো আজকে যাচ্ছি পার্লারে। ইচ্ছে তো রয়েছে শুধু স্পা করব, দেখা যাক তারা কি সাজেস্ট করে সেই অনুসারে করব। ভাবছি মেরুনে যাব, হাবিবসে যাব না এবার। হাবিবসে গিয়ে না আগেরবার ভীষণ হেয়ার ফল হয়েছিল আমার। স্নান টান করে আসিনি, কারণ ওরা এতবার হেয়ার ওয়াশ করায় যে স্নানই হয়ে যায়, বাড়িতে এসে গাটা একটু ধুয়ে নেব, হয়ে যাবে। তো চলো যাওয়া যাক, দেখি একটু টোটো ফোটো পেলে যাবো, কারণ প্রচণ্ড রোদ উঠেছে। দেখা যাক যদি কিছু পাই। আপাতত কিছু দেখতে পাচ্ছি না, তাহলে ওই দিকে সামনের মোড়টায় গেলে কিছু না কিছু পাবো। হুম,
মন দিয়ে চাইলে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তো টোটোটা সত্যি মন থেকে চাইছিলাম, কারণ এত রোদ উঠেছে যে হেঁটে হেঁটে গেলে পুরো মাথা ফেটে যাবে। তাতেও আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল এই ভর দুপুরে। তো কাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তবে আজকে আকাশে মেঘ থাকলেও বৃষ্টি নেই, আর ওই মেঘের ফাঁক থেকে রোদ আসছে বলে অনেক বেশি মানে অস্বস্তিজনক রোদটা। তো যাই হোক, এরপরে আমি আবার টোটো ছেড়ে অটো নিলাম। অটো নিয়ে আমি পৌঁছে যাবো যথাসময়ে। এই দেখো এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, এই জায়গাটা দেখতে খুব ভালো লাগছে। দেখো দুপাশে দেখো ব্রিজের যে রেলিংগুলো। তো যাই হোক, আমি চলে এসেছি পার্লারে। তো এখন হেয়ার ওয়াশ হচ্ছে, পরপর যা প্রসিডিওর আছে করবে। এরা বললো কি ফ্লেক্স পা করবে।
নর্মাল স্পায়ের থেকে এটার একটু দক্ষিণাও বেশি, এবং বললো ভালো থাকবে চুলটা বেশি দিন, তো সেটাই করে নিলাম। তো মাঝখানে মাঝখানে যেহেতু এরকম অবসর থাকে তাই একটুখানি করে ভিডিও ক্লিপসও তুলে নিচ্ছিলাম। তো এই দেখো আমি বসে রয়েছি, মানে মাথায় একটা কিছু লিকুইড দিয়ে বসিয়ে রেখেছে আধ ঘন্টা মতো। তারপরে আবার আরেকটা কিছু একটা লাগাচ্ছে ক্রিম, এই ক্রিমটা লাগিয়ে আবার কিছুক্ষণ বসিয়ে রাখার পর হেয়ার ওয়াশ করবে। প্রথমে তো একবার ওয়াশ করেছে, তারপর হেয়ারটা ড্রাই করবে, করে সিরাম টিরাম লাগিয়ে মোটামুটি সেট করে দেবে। তো পরে কীরকম হচ্ছে সেটা তোমরা দেখতেই পাবে। তো প্রসিডিওরটা আমি একটু একটু মাঝে মাঝে দেখাচ্ছি। সেকেন্ড রাউন্ডের ক্রিমটা লাগানোর পর আমি বসে রয়েছি, ওয়েট করছি, আর ভালো লাগছে না, অনেকক্ষণ টাইম নিয়ে নেয় এরা। এরপরে দেখো ওয়াশে চলে এসেছি।
এবারে লাস্ট ওয়াশ, তারপর ড্রাই হবে, তারপর দেখা যাক কীরকম হয়। চুলটা একেবারে বাজে হয়ে গেছিলো, তাই করাতেই হলো। না ঠিক আছে, পেছনে দেখতে পাচ্ছ সোদপুরের মেরুন। তো মেরুন থেকে বেরিয়ে তার অপোজিটেই রয়েছে একটা হাজি বিরিয়ানি, সেখান থেকে আজকে ফার্স্ট আমি টেস্ট করবো। নিয়ে গেলাম বিরিয়ানি, বাড়িতে গিয়ে খাবো। আজকে রান্না বান্না করিনি বলেছি আগেই। এখন এখানে দাঁড়িয়ে আছি, পিটি রোডের অটো নেবো, নিয়ে বাড়ি যাবো। পেয়ে গেছি অটো। অটো থেকে নামলাম বন্ধুরা। তোমাদের বলেছিলাম না যে একটু আগে আগে করবো, হেয়ারে একটু স্পা করানোর আছে, কিন্তু পারলাম না, সেই শেষের দিকে করতে হলো। অ্যাকচুয়ালি যে প্ল্যানটা করেছিলাম বেরোনোর জন্য সেটা আগামীকাল হচ্ছে। বেরোনোর আগের দিনই হলো স্পাটা। আগে ভাগে যতই ভাবি না কেন ওই দেয়ালে পিঠ না থাকলে কোনো কাজই হতে চায় না। তো যাই হোক, হয়ে গেল, এটাই যা শান্তি। মোটামুটি এখন বাড়ি গিয়ে খাবারটা খেয়ে নেবো, তাহলেই এখনের মতো কাজ শেষ। তারপরে বিকেলবেলা আরেকবার আমাকে বেরোতে হবে, ওই জেরক্সের দোকান খুলে একটু বেরোতে হবে। বেরিয়ে কিছু কয়েকটা জিনিস আমি ফটোকপি করব, করে কালকে আবার এক জায়গায় যাওয়ার আছে, সেখানে গিয়ে তারপরে ও বাড়িতে যাব, গিয়ে তারপরে সেই বেরোনোর প্ল্যানটা রয়েছে। গাড়ি টাড়ি বুক করা হয়ে গেছে, তো তখন তো তোমরা দেখতেই পাবে। আজকে বলতে পারো বাড়িতে কোনো রান্না নেই, এই যে বিরিয়ানি, ব্যাস মাটন চিকেন দুরকম বিরিয়ানি নিয়ে এসেছি। স্পা করার পর হেয়ার হাইলাইটটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, মানে মেনটেন না করলে কোনো কিছুই ভালো থাকে না, সেটা যাই বলো, রিলেশন বলো বা হেয়ার মেনটেন না করলেই গেল।
এসে গেছে দু packet Haji biryani. First time test করব, তবে টেস্ট করে যা দেখলাম একদম অ্যাভারেজ টেস্ট, যেমন দাম তেমন কাম। একশো টাকা চিকেন বিরিয়ানি, একশো পঞ্চাশ টাকা মাটন বিরিয়ানি।
আমাদের লাঞ্চ বিরিয়ানি। বন্ধুগণ, বাড়িতে এসে বিরিয়ানি খাওয়া হয়ে গেল, তারপরে একটু রাসনা করে খেলাম, কিছু অনলাইনে জিনিস দেখছিলাম সেগুলো কার্টে অ্যাড করলাম, ওটা একটা কাজ, বড় কাজ। তো তারপরে এই এখন ভাবছি কি একটুখানি গা হাত পা ধোবো, গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপরে আবার আসছি।
কি আর কব বন্ধুগণ, এই দুপুরবেলা হলে না এমন ঘুম পায়, আমি আর বডি আর সোজা করে রাখতে পারি না। তো কাত হয়েছি একটু, যাই হোক উঠেই কথা বলছি। কাত হলে কি হবে বন্ধুরা, ঘুমাতে আর পারিনি, ঘুম হয়নি। ঘুম খুবই পাচ্ছিল কিন্তু ঘুমাতে পারিনি, মানে যে সময়টা ঘুম পাচ্ছিল সেই সময়টা শুতে পারিনি, বসেছিলাম, সেই জন্য পরে যখন শুলাম আর ঘুম পাইনি। আর আজকে দুপুরবেলা এমন রোদ খেয়েছি আমি কি বলবো, প্রচণ্ড গরম লেগেছে দুপুরবেলা। তা এসে খাওয়া দাওয়ার পর একটু ঘুমানোটা খুব দরকার ছিল, ম্যান্ডেটরি ছিল, কিন্তু ঘুমাতে পারিনি। যাই হোক একটু পরে সন্ধ্যা টন্ধা বসে গেলে একটু ঘুমাবো, তার আগে এখন আমাকে আবার একটুখানি বেরোতে হবে, দৌড়ে একটা টুক করে কাজ করে আসবো, এসে তারপর চাটা বসাবো। আজকে হেয়ারে যে স্পাটা করলাম আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মানে আগের থেকে চুলটা অনেকটা সুন্দর হয়ে গেছে, তাই না? একদম কিরম ফ্রিজি টাইপের হয়ে গেছিলো চুলটা, আর কন্ট্রোলে আনা যাচ্ছিল না। একটু যাওয়ারও আছে বলে করতে তো হবেই, তো এই সময়ই করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আশা করি পরের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হবে। Bye, take care. দেখতে পাবে কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি।